একটি বিশেষ ঘোষণা, কোলা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সকল পরিবার ও ব্যবসায়ীগণের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে প্লাস্টিক মুক্ত সমাজ গড়তে সরকারি আদেশনামা অনুযায়ী সোমবার থেকে আর যেখানে সেখানে প্লাস্টিক জাতীয় জিনিস অর্থাৎ পলিথিন, বিস্কুট, চানাচুরের মোড়ক ইত্যাদি ধরনের দ্রব্য ফেলা যাবে না। বাড়িতে নির্দিষ্ট পাত্রে জমিয়ে রাখুন। নির্দিষ্ট সময় অন্তর পঞ্চায়েতের গাড়ি এসে তা নিয়ে যাবে। এর জন্য পঞ্চায়েতের পক্ষ থেকে একটা ন্যূনতম মাসিক ফি ধার্য করা হইবে। আসুন, সকলের সহযোগিতায় আমরা একটি প্লাস্টিক মুক্ত সমাজ গড়ি এবং পরবর্তী প্রজন্মের জন্য একটি স্বচ্ছ পরিবেশ গড়ে তুলি। উক্ত কাজের জন্য সকলের সহযোগিতা একান্তভাবে কামনা করা হচ্ছে।
এটা সারা রাজ্য জুড়েই এই কর্মসূচি চলছে। ঠিক সেই রকম কোলাঘাট ব্লকের অন্তর্গত কোলা 1 গ্রাম পঞ্চায়েতও একই উদ্যোগ নিয়েছে, একটা প্লাস্টিক মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে। আর যত্রতত্র প্লাস্টিক, পলিথিন, খাবারের মোড়ক, বিস্কুট চানাচুরের মোড়ক ইত্যাদি আর যত্রতত্র ফেলা যাবে না। কারণ এই সমাজ দূষিতকরণের ক্ষেত্রে আর নিকাশি অবরুদ্ধর কারণ হচ্ছে, মূল হচ্ছে যেটা এই প্লাস্টিক। কারণ আমরা দেখি যে একটু কদিন ধরেই যদি একটু বৃষ্টি চলে তাহলে দেখা যাচ্ছে যে কলকাতার রাজপথ জলের তলায় চলে যাচ্ছে বা আমাদের গ্রামীণ এলাকাও ভেসে যাচ্ছে। তার একটাই কারণ হচ্ছে যে নিকাশি ব্যবস্থা অবরুদ্ধ, আর যার মূল কারণ হচ্ছে এই প্লাস্টিক। তাই সারা রাজ্যের মতো কোলা 1 গ্রাম পঞ্চায়েত উদ্যোগ নিয়েছে যে বাড়ি বাড়ি এই প্লাস্টিক কালেকশান করে একটা নির্দিষ্ট জায়গায় ফেলা, সেগুলোকে আবার পুনরায় সেগুলোকে <clears throat> কাজে লাগানো রিসাইকেলিংয়ের মাধ্যমে। এই উদ্যোগই কোলা 1 গ্রাম পঞ্চায়েত নিয়েছে। না, এখন আমরা মানুষের সচেতনতার জন্য আমরা এটা প্রাথমিকভাবে প্রচার করছি। এর জন্য আমরা একটা ন্যূনতম একটা ফিও ধার্য করব আগামী দিনে। কিন্তু মানুষ যদি আমাদের সঙ্গে সহযোগিতা না করে, মানুষ যদি একই রকম কাজ করতে থাকে, তখন তো পঞ্চায়েতকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতেই হবে। আমার নাম সোমনাথ ভৌমিক, উপপ্রধান, কোলা 1 গ্রাম পঞ্চায়েত।